সফর মাস শুরু হয়ে গেছে। আমরা যদি এই আজকের এই দিনে অর্থাৎ রবিবার যদি আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি Dua 33 বার পাঠ করতে পারি, আল্লাহ পাক আসমানের দরজা খুলে দিবেন, যা চাইব আল্লাহ দিবেন। যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো Dua আপনি পাঠ করবেন, আল্লাহ পাক আপনাকে কখনো না দিয়ে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতিতে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। এজন্য অভাবে আছেন, দোয়াটি পাঠ করেন, ছোট্ট Dua। আপনি যদি একেবারে সহজে শিখে ফেলতে পারেন তাহলে কেন পাঠ করবেন না? সহজ ছোট্ট একটি Dua পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার দুশ্চিন্তা দূর করে দিবেন, আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন। যা চাইবেন আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনাকে দান করবেন। আজকের দোয়াটি নারী পুরুষ যুবক যুবতী যে কোনো সময় পাঠ করতে পারেন। যে সমস্ত মা বোনেরা মাসিক অবস্থায় থাকেন ওই সময়ও কিন্তু দোয়াটি পাঠ করতে পারেন, ওযু ছাড়াও পাঠ করতে পারেন, ওযু সহ পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ঠকাবেন না। আমাদের এই যে পৃথিবীর মধ্যে যেই সমস্ত মানুষ বসবাস করে, বেশিরভাগ মানুষের অভিযোগ হচ্ছে যে আমি অভাবে আছি, আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, আমরা অভাবে আছি। এই কথাটা বেশিরভাগ মানুষ কিন্তু বলতে শোনা যায়। কোটি কোটি টাকার মালিক, এরপরে যখন আপনি তার কাছ থেকে জিজ্ঞেস করবেন, ভাই আপনার লাইফটা কেমন যাচ্ছে, কিভাবে যাচ্ছে, তখন কিন্তু বেশিরভাগ মানুষ বলে অভাবে আছি, ওই কাজটা বাকি, ওই কাজটা বাকি। আমি বলি শুনেন, আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কখনো কোনো জিনিসের অভাব রাখবেন না। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলেন। দর্শক, একটা কথা কি জানেন, আমরা যখন অভাবে পড়ে যাই হারাম খাওয়ার চেষ্টা করি, হারাম ইনকাম করার চেষ্টা করি। ওকে, দেখেন আপনি অভাবে পড়বেন, হারাম খাবেন, এটা আল্লাহ সহ্য করবেন না। আল্লাহর কাছে দোয়া করেন, চেষ্টা করেন, এটা হচ্ছে Islam এর বিধিবিধান, এটা হচ্ছে Islam এর নিয়ম। আপনি অভাবে পড়বেন, হারাম খাবেন, এটার জন্য না হয়, এটা Islam কখনো অ্যালাউ করে না। আপনি অভাবে পড়ার পরে হারাম খাবেন, এটা Islam আপনাকে সাপোর্ট কখনো করবে না। এই জন্য যতই অভাবের মধ্যে পড়েন না কেন, সাহাবীদের ইতিহাস পড়েন, সাহাবীদের জীবনী পড়েন, তারা অভাবের মধ্যে ছিল সেটা আপনি আমাকে দেখাইতে পারবেন, কিন্তু তারা অভাব নিয়ে এত টেনশন করতেন না বলে কেন? এরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। পৃথিবীর মধ্যে অভাবে থাকলেও কিন্তু বেশি দিন অভাবে থাকা যায় না, বেশি দিন অভাবে থাকা যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়বেন, সেখানেও পাবেন নবীজির জীবনেও কিন্তু অভাব ছিলেন। আল্লাহু আকবার। পেটের মধ্যে পাথর বেঁধেছিল, পাথর বেঁধেছিল, কেমন অভাব ছিলেন জানেন? আসুন আমি আপনাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে ছোট্ট একটা জীবনী আপনাদেরকে শোনাই। এক সময় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে গেলেন, ফাতেমার ঘরে গেলেন। একটা নিয়ম ছিলেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের, যখনই যে কোনো জিহাদ থেকে আসতেন, যে কোনো সফর থেকে আসতেন, তখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করতেন। যে কোনো জায়গা থেকে যখনই নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির বাড়িতে যাইতেন, এর আগে ফাতেমাকে একটু নবীজি দেখে যাইতেন, অনেক অনেক পছন্দ করতেন ফাতেমাকে। একসময় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফাতেমার ঘরে গেলেন। একটা নিয়ম হচ্ছে ফাতেমার ঘরে যাইতে দেরি, হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুইজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে আসতে দেরি করতেন না। সুবহানাল্লাহ, কেমন কোল ছিলেন, তাই তো? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নানা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। ফাতেমার ঘরে ঢুকতে দেরি, হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুইজন নবীজির কাঁধে উঠে যাইতেন, নবীজির সাথে একটু হাসাহাসি করতেন। সুবহানাল্লাহ। একদিন হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার ঘরে ঢুকলেন, হাসান হুসেন দৌড় দিয়ে আসলেন, নবীজির কাছে বললেন, নানু যান, আজকে কিন্তু বিচার করতে হবে, আজকে কিন্তু বিচার করতে হবে। এতদিন তো বাহিরে বিচার করেছেন, আজকে ঘরের বিচার করতে হবে। নবীজি বললেন, নানু জান, কি বিচার করতে হবে, কি হয়েছে বলো তো? হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, নানু, আপনার মেয়ে আমাদেরকে 2-3 দিন ধরে কোনো ধরনের খাবার দিচ্ছে না। এই কথা বলতে দেরি হয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ মুবারক থেকে টপ টপ করে বয়ে বয়ে পানি পড়া শুরু করলেন। ও মেরে দোস্ত, অভাব কাকে বলে জানেন? অভাব কাকে বলে জানেন? এরকম অভাব আপনার ঘরে কখনো আসবেও না, চিন্তাও করতে পারবেন না।
হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুইজন বলা বলে শুরু করলো যে নানু জান, বুঝতে পেরেছি আমরা আজকে এতদিন বাহিরে বিচার করেছেন, আজকে ঘরের বিচার করতে হবে, নিজের মেয়ের বিচার করতে হবে, বিদায় আপনি এত এত বেশি কান্নাকাটি করতেছেন। এতদিন তো বাহিরের বিচার করেছিলেন, আজকে ঘরের বিচার করবেন, এজন্য আপনি আজকে এত কান্নাকাটি করতেছেন, আমরা বুঝতে পেরেছি। তখন নবীজি বললেন, না নানু, আমার মেয়ের বিচার করতে বলছো, এজন্য আমি কান্না করছি না। আমি কান্না করার কারণ আছে, সেটা হচ্ছে কি জানো? আমি কান্নাকাটি এজন্য করতেছি, আমার অবস্থা তোমরা জানো না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন এই যে নিজের পেট মুবারক থেকে কাপড়টা সরাইলেন, হাসান হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের দুজনকে দেখাইলেন, দেখো তোমরা, আমি কিন্তু না খেয়ে আছি, আমার পেটের মধ্যেও কিন্তু পাথর বেঁধেছি। আমরা তো অভাবে পড়ে গেলে হারাম খাই, অভাবে পড়ে গেলে মানুষের উপর জুলুম করি, অভাবের মধ্যে পড়ে গেলে মানুষের সম্পদ আত্মসাৎ করি, মানুষের সম্পদ খেয়ে ফেলি, ঠিক না? মেরে দোস্ত শুনেন, আপনি যদি অভাবের মধ্যে পড়ে যান, হারাম খাবেন না, হারাম খাবেন না, হালালি খাবেন, কষ্ট করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আপনাকে চিরদিন রাখবেন না। এই দুনিয়া থেকে যে কোনো সময় আপনি বিদায় হতে পারেন, এই দুনিয়ায় আপনার ছেড়ে চলে যেতে হবে, এই দুনিয়ার মধ্যে আপনি কখনো থাকতে পারবেন না। এজন্য আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরেও কিন্তু অভাবের কোনো কমতি ছিল না, অভাব ছিল। মেরে দোস্ত, অভাবের মধ্যে পড়ে আপনি গুনাহের কাজ করবেন, হারাম কাজ করবেন, এটা যেন না হয়। অভাবের মধ্যে যখন পড়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবসময় চাইবেন যে আল্লাহ আপনি আমার অভাব অনটন দূর করে দিন, আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেলাম, ঋণগুলো পরিশোধ করে দিন। আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দিতে কখনো দেরি করবেন না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভাব অনটন থেকে যেন আমরা মুক্তি পেতে পারি, অভাব যেন আমাদের ঘরে না আসে, এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে অনেক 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 আমল শিখিয়ে দিয়েছেন। আমরা সেগুলোকে ফলো করতে পারি, সেগুলোকে আমল করতে পারি। ইনশাআল্লাহ আমরা যদি সেগুলোকে ফলো করতে পারি, সেগুলোকে যদি মেনটেন করতে পারি, আল্লাহ পাক আমাদের ঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ পাক আমাদের ঘরের মধ্যে অবশ্যই অবশ্যই বারকা দিবেন। বরকত মানে কি জানেন আপনি? আমরা যদি আল্লাহর কাছে চাইতে পারি না, আল্লাহ পাক আমাদেরকে বরকত দিবেন। এটার অর্থ হচ্ছে এমনই যে আমাদের ঘরে যা আছে সেগুলো খেয়েই, সেগুলো নিয়ে আমরা জীবনে সুখী থাকতে পারবো। এটাই তো বরকত, এটাই তো বারকা।
এজন্য মেরে দোস্ত, আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন, চাইতে থাকেন। আল্লাহর কাছে যদি কোনো একদিনের দোয়া পছন্দ হয়ে যায়, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নেবেন, আপনার চাহিদাগুলো পূরণ করে দিবেন। আর আল্লাহ যদি আপনার চাহিদা পূরণ করে, মেরে দোস্ত জানেন, পৃথিবীর মধ্যে এমন কোনো নারী নাই, এমন কোনো পুরুষ নাই আপনাকে কষ্টের মধ্যে রাখবে, সেই রকম কোনো পুরুষ পৃথিবীতে থাকে না, পৃথিবীতে থাকবেই না। আপনার জীবন, আপনার যৌবন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে দিবেন কখনো ভাবতেও পারবেন না। আল্লাহ আল্লাহর মতো করে দিবেন। তবে দুনিয়াবি জিনিস নিয়ে তো মরিয়া হয়ে যাওয়ার, এই যে দুনিয়ার এই গুলচক্করের পরে আমরা দুনিয়াবি জিনিস নিয়ে পাগল হয়ে গেছি। একলিস্ট আমরা পাগল হয়ে গেছি দুনিয়াবি জিনিস নিয়ে। কাকে মারবো, কখন জুলুম করব, কাকে আত্মসাৎ করব, এ টেনশন থাকি না। দুনিয়ার জন্য এত পাগল হয়ে যাওয়া, দুনিয়ার এই গুলচক্করে এত মরিয়া হয়ে যাওয়া, এটা কখনো একজন মুমিনের শুভনীয় হতে পারে না। এজন্য মেরে দোস্ত, এক সাহাবীর ইতিহাস এসেছে কিতাবে। আমরা তো দুনিয়ার জন্য পাগল হয়ে যাই, মরতেও রাজি মারতেও রাজি, ঠিক না মেরে দোস্ত? না, মরতেও রাজি হলে চলবে না, মারতেও রাজি হলে চলবে না। আমি বলি শুনেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে এত বেশি দুনিয়া চাইয়েন না। যেমন সাহাবীর এক ঘটনা এসেছে, সাহাবীর এক ঘটনা এসেছে, আল্লাহ রসুলের কাছে আসলেন, নবীজিকে বললেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু কি আমাকে বলবেন? ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু কি আমাকে বলবেন দুনিয়াবি কোন জিনিসের জন্যে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বেশি বেশি দোয়া করব? নবীজির কাছে এই কথা বলতে দেরি হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সৌন্দর্য চেহারা লাল হয়ে গেলেন, মলিন হয়ে গেলেন। চিন্তা করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অনুমতি চেয়েছেন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে কোন জিনিসের জন্য আমরা বেশি বেশি দোয়া করতে পারি? আমি বলে শুনেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে এত বেশি দুনিয়াবি জিনিসের জন্য দোয়া করা আল্লাহ পছন্দ করেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে পছন্দ করতেন না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াবি কোন জিনিসের জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব? এই কথা বলতে দেরি হয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এত সৌন্দর্য চেহারা মুবারক, এত সৌন্দর্য চেহারা মুবারক লাল হয়ে গেলেন। কেননা নবীজির সাহাবী দুনিয়াবি জিনিসের জন্য দোয়া করার অনুমতি চাচ্ছে, এটা Islam কখনো এলাও করে না। Islam এর মধ্যে আপনি যে দুনিয়াবি জিনিসের জন্য মরিয়া হয়ে যাবেন, দুনিয়ায় দুনিয়ায় করতে থাকবেন, এটা Islam এ এত বেশি পছন্দ করেন না। বিশেষ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীকে বললেন, হে আমার সাহাবী, তুমি কি জানো আল্লাহ পাক আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন তোমাদেরকে দুনিয়াবি জিনিসের জন্য মরিয়া করার জন্য না, পাগল করার জন্য না। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন আমি যেন মানুষগুলোকে আখিরাতমুখী করতে পারি, পরকাল সম্পর্কে বোঝাইতে পারি, এজন্য আল্লাহ পাক আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। দুনিয়াবি জিনিসের জন্য এত দোয়া করার প্রশ্নই আসে না। যা তাকদির আছে সেগুলো আপনি পাবেন। আপনি আপনার রিজিক দুনিয়াতে যতদিন থাকবে, আপনার রিজিক যতদিন আল্লাহ তাআলা জমিনের উপর রাখবেন ততদিন আপনাকে খাওয়াবেন। রিজিকের বাজেট শেষ, দেন আপনি দুনিয়া থেকে বিদায় হবেন। দুনিয়ার মধ্যে আপনি পাগল হয়ে যাইয়েন না, শুধু লাগবে টাকা লাগবে, সম্পদ লাগবে, এই লাগবে ওই লাগবে, এগুলোর জন্য এত টাকা পয়সা দিয়ে কি করবেন ভাই? কোনো কাজে আসবে আপনার? কোনো কাজে আসবে না। কোটি কোটি টাকার মালিক আজকের পৃথিবীতে নাই, তারা সব ব্যাংক ব্যালেন্স ছেড়ে খবর চলে গেছে। কসম খুদা, আপনার অ্যাকাউন্টের টাকা দিয়ে আপনার ছেলে মেয়ে ফুর্তি করবে, ওই টাকা দিয়ে গুনাহের কাজ করবে, ওই টাকাগুলো দিয়ে বিভিন্ন নাচ গান বাদ্য বাজানা করবে, আপনার কিন্তু শাস্তি পেতেই হবে কবরের ভেতরে। বলে কেন? শোনেন কেন বলছি। আপনার টাকা দিয়ে, আপনার সম্পদ দিয়ে আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী ফুর্তি করবে, কবরের ভেতরে শাস্তি কিন্তু আপনারই পেতে হবে। বলে কেন? আপনাকে জিজ্ঞেস করা হবে টাকা কিভাবে ইনকাম করেছেন, কিভাবে বিয়ে করেছেন, এরকম একটা প্রশ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে করবেন। ওই দিন আপনি কিভাবে ইনকাম করেছেন, কিভাবে খরচ করেছিলেন টাকা পয়সা, এই প্রশ্নটা যখন আপনাকে করা হবে আপনার কাছে কোনো আনসার আছে কি নাই? কেননা কিয়ামতের ময়দানে তো কি কি হিসাব হবে আল্লাহ আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন। কোরআনুল কারীমের আয়াত রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ তাআলা নিজে বলেছেন, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমাদেরকে আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে দুনিয়াবি হায়াতের জিন্দেগিতে যা যা দিয়েছি জররা জররা হিসাব হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা যাররা হিসাব হবে, কিভাবে ইনকাম করেছি, কিভাবে খেয়েছি, কোথায় বিয়ে করেছি, কত টাকা ইনকাম করলাম, হালাল কি হারাম, এগুলো সব হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অবশ্যই অবশ্যই আমাদের দিতেই হবে। এজন্য আসুন, বিশেষ করে যখন অভাবের মধ্যে পড়ে যাবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া। এই যে সফর মাস কিন্তু শুরু হয়েই গেছে, আজকে রবিবার, মেরে দোস্ত দোয়াটি পাঠ করেন, আল্লাহ তাআলা এমনভাবে দিবেন কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। 33 বার করে পাঠ করেন, একদম পাওয়ারফুল দোয়া। আপনারা অনেকে পারেন, বাট ভুলে ভরা উচ্চারণ করেন। মেরে দোস্ত, ভুলে ভরা যদি আপনি উচ্চারণ করেন তখন কোনো বেনিফিট, কোনো ফলাফল আপনি পাবেন না। আপনার উচিত সহি শুদ্ধ করে পাঠ করা। খেয়াল করুন, আমার সাথে সাথে একটু রিপিট করুন। হ্যাঁ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। খেয়াল করুন, হ্যাঁ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটি পাঠ করবেন এই যে এই মাসের মধ্যে ইনশাআল্লাহ। নিয়তের ভেতর যদি কোনো দুর্ভেজাল না থাকে, জবানার দিল যদি এক করে আল্লাহ পাকের কাছে দোয়াটি পাঠ করে চাইতে পারেন। শুরুতে তিনবার দুরূদ শরীফ, শেষে তিনবার দুরূদ শরীফ, মাঝখানে দোয়াটি 33 বার পাঠ করে আল্লাহর কাছে এখনই দোয়া করে ফেলুন। আল্লাহ পাক আপনাকে কখনো খালি হাতে ফিরাবেন না। আল্লাহ আপনাকে এত এত বেশি দিবেন, কখনো ভাবতেও পারবেন না, কখনো চিন্তাও করতে পারবেন না। এজন্য দোয়াটি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন। রিজিকের মধ্যে আল্লাহ তাআলা ফায়সালা ইনশাআল্লাহ রিজিকের মধ্যে এমন বারাকা দিবেন কখনো চিন্তাও করতে পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন এতক্ষণ পর্যন্ত সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখেছেন, আল্লাহ প্রতিটি ঘরে ঘরে আপনি শান্তি দান করুন, আল্লাহ অভাবগুলো দূর করে দিন। আল্লাহ যে সমস্ত ভাই বোন ঋণগ্রস্ত হয়ে গেছেন, আল্লাহ ঋণগুলো যেন পরিশোধ করতে পারে সেই ব্যবস্থা করে দিন। আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।